Hi everyone, welcome back to my new and another blog. কেমন আছো তোমরা সবাই? আশা করছি প্রত্যেকে ভীষণ ভীষণ ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আজকে ব্লগটা এখন থেকে স্টার্ট করছি। আমি এখন ট্রেনে আছি, দেখে বুঝতেই পারছো। তো সবার প্রথমে তোমাদের সকলকে জানাই শুভ বিজয়ের অনেক অনেক প্রণাম, ছোটদের অনেক ভালোবাসা। তো আজকের ব্লগটা একটু অন্যরকম হতে চলেছে। আমি আগে থেকে কোনো কিছুই বলিনি, কারণ সেরকমভাবে কিছুই ঠিক ছিল না। একটা জায়গায় ঘুরতে যাচ্ছি, এই মাত্র জাস্ট আমরা এলাম। এই যে ট্রেনে এখন চেপেছি, এই দেখো ট্রেনে চেপেছি। মুখ চোখের অবস্থা খুবই খারাপ, সারারাত্রি মানে এত পরিমাণ বৃষ্টি হয়েছে, খুবই টায়ার্ড, ভালো মতো ঘুম হয়নি। এখন চাপলাম, দুদিনের এখন ট্রেনের সফর, তারপর যাচ্ছি একটা জায়গায়। কোথায় যাচ্ছি এখন বলছি না, তোমরা ব্লগগুলো দেখতে থাকো, তখনই জানতে পারবে কোথায় যাচ্ছি না যাচ্ছি। এই যে এখন আমি গেটের সামনে দাঁড়িয়ে আছি, আমাদের সিট ভেতরে আছে, তোমাদেরকে দেখাবো। তো চল, ট্রেন আমাদের এখন সবেমাত্র ছাড়লো হাওড়া স্টেশন থেকে। সেই সকালে ঘুম থেকে উঠেছি, উঠে ট্রেন পাল্টে এসেছি। সকাল থেকে আজকে প্রচণ্ড বৃষ্টি, বৃষ্টির জন্য যে কিভাবে এসেছি আমরাই জানি। তো এই যে দেখো এখন সবেমাত্র ট্রেনটা ছেড়েছে হাওড়া স্টেশন থেকে। এখন ঘড়িতে বাজে 4টে 10-15 মতো। ট্রেনের বাথরুমগুলোর যা অবস্থা, বাপরে বাপ, মানে এত পরিমাণে নোংরা যে কি বলবো, কিন্তু কিছু করার নেই, বাথরুমে তো আসতেই হবে। আর এখনও যেহেতু দুদিন ট্রেনে আমাদের যেতে হবে, তো সেই সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করব। তো আগে চলো একটু ফ্রেশ হয়ে নিই, তারপর সিটে গিয়ে তোমাদের দেখায় যে মাম্মাম কি করছে। এই যে মাম্মাম দেখো ড্রেস ট্রেস চেঞ্জ করে একদম ফ্রেশ হয়ে নিয়েছে বাবার কাছে। এবার আমরা কি করব, এখন তো বসে থাকা ছাড়া আর কোনো কাজ নেই। আমিও চলো মুখ হাত পা ধুয়ে নিই, ভালো করে ফ্রেশ হয়ে নিই, তারপর আমিও বসে খানিকক্ষণ রেস্ট নেব। আর এখন সন্ধে প্রায় অনেকটাই বেজে গেছে, 8:30 কাছাকাছি বাজে। আর টুকটাক খিদে পাচ্ছিলো বলে এই যে খাওয়া দাওয়া করছি। খাবার তো দিয়ে গেছে ঠিকই, কিন্তু হ্যাঁ এখন খাবো। মাম্মাম উপরে বসেছে, আমাদের আসলে দুটো সিট আছে, একটা নিচে, আমি এই যে লোয়ার সিটে বসেছি, আর একটা আপার সিট। মাম্মাম এখন ওখানে বসে আছে, খাওয়া দাওয়াটা হোক, তারপরে যে যা সিটে শুয়ে পড়বো। এটা হচ্ছে আজকে আমাদের রাতের খাবার। আর এই খাবার দেখে কার কার গায়ে জ্বর আসে আমাকে বলো। আমার তো খেতে একদম ইচ্ছে করে না, কিন্তু বাধ্য হয়ে খেতেই হবে। এক থালি নিয়েছি এই যে দুটো ডিম, মানে এর মধ্যে ডিম দেওয়াই আছে আর কি, একটু ডাল, সবজি আর রুটি। রুটিটা অবশ্য তোমাদের দাদাই খাচ্ছে, আমি এই রুটি খাবো না, এত শক্ত রুটি। একটু ভাত, ডাল আর ডিম দিয়েই কোনো রকমে খেয়ে শুয়ে পড়বো, কারণ সারাটা দিন শরীরটা প্রচণ্ড ক্লান্ত আছে। এখনও ধরো কালকের দিনটা পুরোটা ট্রেনে যাব, পরের দিন সেই ভোরবেলায় নামবো।
আর এই যে এখন একটা প্ল্যাটফর্মে দাঁড়িয়েছে, চারিদিকটা দেখো কত ফাঁকা, অনেকটাই রাত হয়ে গেছে এখানে, দেখে তো মনে হচ্ছে বৃষ্টি হয়েছে। যাই হোক, ওখানে কি অবস্থা এখন জানি না, কতক্ষণে পৌঁছাবো। আবার এই যে পরের দিন সকালে ঘুম থেকে উঠেও দেখো দুপুরের জন্য খাবার অর্ডার করে দিয়েছিলাম, কারণ সকাল থেকে তেমন কিছু খাইনি। চা এসেছিলো, চা খেয়েছি। মাম্মাম তো ঘুমিয়েছিল, ওঠেনি। দিয়ে মাম্মাম দেখো কিছুতেই খেতে চাইছে না এখানকার ভাত, কিন্তু কি করব বলো, এই খাবারই তো খেতে হবে, এখন তো কিছু করারও নেই। আর এখানে এই যে আজকেও নিয়েছি সেম একই খাবার, ডিম আর মাংস। জানি না ফ্রেশ কি না, তাই মাংসটা নিতে ভয়ই পাই আর কি, তাই ডিমটা নিই। এই যে ডিম ভাত আমরা খেয়ে নিচ্ছি এখন দুপুরবেলায়। আবারও একটু শোবো, রেস্ট নেবো, এইভাবেই এখন মানে আজকের রাতটা পেরোতে পারলে বাঁচি। পরের দিন সেই ভোরবেলা, মানে ভোর ঠিক নয় বলতে পারো, 3:30-এর সময় আমরা নামবো মাইসোরে। এখন জানি না কি পরিস্থিতি হবে, কতটা কি ঠান্ডা। মোটামুটি সোয়েট শার্ট সমস্ত কিছুই নিয়েছি, এখন দেখা যাক কি হয়। আসল কথা সেরকমভাবে প্ল্যান ছিল না, এটা একটা গ্রুপ ট্যুরে যাচ্ছি দেখে আশা করি বুঝতেই পারছো। আমরা এখন মাইসোর স্টেশনে দাঁড়িয়ে আছি, মানে প্ল্যাটফর্মের মধ্যে দাঁড়িয়ে আছি। যতক্ষণ না সকাল হচ্ছে, মানে 7টা বাজছে, ততক্ষণে গাড়ি আসবে না। তো এতক্ষণ টাইম আমাদের এখানেই বসে বসে কাটাতে হবে আর কি। এই যে মাম্মাম আর আমি বসে আছি, মাম্মামকে একটা টুপি পরিয়ে দিয়েছি, খুবই হাওয়া দিচ্ছিল। আর লাগেজপত্র দেখো সমস্ত কিছু রেডি করাই আছে। 4টে কাছাকাছি বাজে, কিন্তু এখনও সকালের আলোই ফোটেনি। দেখো কালো অন্ধকার হয়ে আছে, কিছু করার নেই, তেমন লোকও নেই, জাস্ট আমাদের ট্যুরে যে কটা লোক আছে তারাই আছে। আর এই যে এতক্ষণে একটু দেখো সূর্যি মামার দেখা পেলাম আর কি। এখন ঘড়িতে 7টা কাছাকাছি বাজে, আমাদের গাড়ি মনে হয় আসছে, এবার বাস আসছে। তো বাসের মধ্যে সমস্ত লাগেজপত্র তুলে তারপর আমরা চলে যাব ডাইরেক্ট হোটেল, কারণ হোটেলে এখন চেক ইন করা যাবে না, 11:30 এখানে হোটেলে চেক ইন করার টাইম। আর আমাদের হোটেল যেতে খুব বেশিক্ষণ টাইম লাগবে না, আধা ঘন্টা মতো লাগবে, তার মধ্যেই আমরা পৌঁছে যাব। এখন দেখা যাক কী হয়। সবাই তো বলছে যে একটা স্পট এর মাঝে ঘুরিয়ে দিতে, এখন যদি এরকমভাবে কোনো স্পটে নিয়ে যায়, জানি না ঘুরতে পারবো কি না, কারণ দু রাত সেরকমভাবে ট্রেনে ঘুম হয়নি, আর তারপর যা অবস্থা মুখ চোখের, এই অবস্থা নিয়ে কোন স্পট ঘুরবো বলো। কিন্তু ঘুরতে যখন এসেছি ঘুরতে তো হবেই। এটা একটা গ্রুপ ট্যুরে এসেছি। আমাদের এখানে 3টে জায়গা ঘোরাবে। প্রথমে মাইসোর যাবে, মাইসোর থেকে কুর্গ, তারপর উটি। এই 3টে জায়গাতে 2 নাইট 2 নাইট করে স্টে হবে, আর সাথে লোকাল সাইট সিন ঘোরা আর কি। এই যে দেখো এই সমস্ত মানে লোকই আমাদের গ্রুপে বলতে পারো। আর এখন যাচ্ছি আমরা মাইসোরের জু দেখতে।
এখন যেহেতু হোটেলে গিয়ে কোনো লাভ নেই, কারণ হোটেল এখন বন্ধ, 11:30 ছাড়া হোটেল চেক ইন করা হবে না, মানে এখানকার এরকমই নিয়ম আর কি। এই যে মাম্মা আর আমি দেখো বসে আছি, এখানে কিন্তু খুব একটা ঠান্ডা নেই, বলছে ঠান্ডা হবে উটিতে আর হালকা হয়তো কুর্গে ঠান্ডা হতে পারে, বাট এখানে কিন্তু একদমই ঠান্ডা নেই, ওয়েদারটা বেশ ভালোই আছে। এখন দেখা যাক কীরকম কী ঘোরা হয়। সমস্ত লাগেজপত্র তো আমাদের বাসেই আছে, এখন শুধুমাত্র আমরা এসেছি এই যে জুটাকে ভিজিট করতে, কারণ এতক্ষণ টাইম কোথায় বসবো বলো, তাই জুটা ঘুরে নিই। পার হেড এখানে টিকিট পড়েছে 120 টাকা করে, মাম্মারও পড়েছে, বাট মাম্মার হাফ টাকা আর আমাদের 120 টাকা করে। কিন্তু হ্যাঁ, যেখানে যেখানে আমরা জু দেখেছি, মানে ধরো কলকাতা আলিপুর, সাথে পুরীর নন্দনকানন, এই দুটো জুয়ের থেকে আমি তো বলবো এটা লাখ গুণে ভালো।
এই দেখো এখানটা কত বড় ম্যাকাও।
মানে এত সুন্দর সুন্দর পশু পাখি এখানে আছে, মানে না দেখলে নিজের চোখে বিশ্বাস করবে না। তাও আমি যতটা পেরেছি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। ভীষণ ভালো, দেখো কত সুন্দর সুন্দর পাখি, আর জায়গাটাও কিন্তু খুব সুন্দর সাজানো গোছানো, পরিষ্কার পরিচ্ছন্ন, আর সব ধরনের কিন্তু এখানে মানে পশু পাখি তোমরা দেখতে পাবে, সাথে বাঘও কিন্তু দু তিন রকমের আছে। এখন হয়তো তোমরা অনেকেই জিজ্ঞাসা করবে যে এই ট্যুরটা কীভাবে আমরা প্ল্যান করলাম বা কীভাবে এলাম। দেখো, প্ল্যান বলতে সেরকমভাবে কোনো কিছুই ছিল না, যেরকম নর্মালি ফেসবুকে গ্রুপ ট্যুরের অ্যাড দেয় সেরকমভাবেই আমাদের ওখান থেকে কাটোয়া থেকে দিয়েছিল। তো সেখান থেকেই আমরা যোগাযোগ করি, বুক করি। যেই গ্রুপ ট্যুরের মাধ্যমে আমরা গোয়া গেছিলাম, তো সেই গ্রুপ ট্যুরের সাথেই কিন্তু আমরা এই যে উটি ঘুরতে এসেছি। পার হেড এখানে 13,500 টাকা, মানে 14,000 টাকা কাছাকাছি প্যাকেজ পড়েছে এক একজনের।
উফ, ঘুরতে ঘুরতে আমরা লিটারেলি হাঁপিয়ে পড়েছি, এতটাই বড় জু মাইসোরে।
সত্যি বলতে জায়গাটা ভীষণ সুন্দর, কিন্তু হ্যাঁ হাঁটতে হাঁটতে ক্রমশ হাঁপিয়ে পড়েছি আর খুবই গরম লাগছে গো, কারণ এখানে ওয়েদারটা দেখছি সে আমাদের ওখানকার মতোই, মানে একদমই ঠান্ডা নেই, খুবই গরম। আর এখন তো খুবই রোদের তেজ, আর তারপর যেহেতু দুদিন ধরে ট্রেনে আসছি, স্নান নেই, সেরকমভাবে খাওয়া দাওয়া নেই, ওই একই ড্রেস পরে ধরো দুদিন ধরে আছি, কিন্তু কিছু করার নেই, যতক্ষণ না হোটেলে গিয়ে ফ্রেশ হতে পারছি ততক্ষণ এরকমভাবেই ঘুরতে হবে। দেখো কত সুন্দর সুন্দর বাঘ, মানে এত কাছ থেকে যে দেখতে পাচ্ছি ভীষণ ভালো লাগছে। আর জায়গাটা এতটাই সুন্দর, এতটাই সাজানো গোছানো, অনেকটা এরিয়া জুড়ে, মানে এমন অনেক অনেক জীবজন্তু আছে যেগুলো হয়তো অন্যান্য চিড়িয়াখানায় দেখা যায় না, কিন্তু এখানে খুব সুন্দরভাবে তার ব্যবস্থা আছে এবং এখানে সুন্দরভাবে দেখাও যাচ্ছে। জানি টিকিটটা হয়তো একটু বেশি, কিন্তু টিকিটটা বেশি হলেও কিন্তু দেখে সেই মানে মজাটা এসেছে আর কি। আর মাম্মাম তো খুবই এনজয় করেছে। এটা ঘুরতে আমাদের প্রায় 1 ঘন্টা কাছাকাছি সময় লেগেছে, অনেকটা এরিয়া ধরো হাঁটতে হাঁটতে ঘুরে ঘুরে ধরো দেখেছি। আর দেখো হাতিগুলো কত সুন্দর, তাই না? আর আজকে বিকেলে প্ল্যান আছে যে মাইসোর প্যালেসটা দেখব। তো চেষ্টা করব তার ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে। আমি তো শুনেছি এবং ভিডিও দেখেছি যে মাইসোরের প্যালেসটা ভীষণ সুন্দর।
আমাদের জু দেখা মোটামুটি কমপ্লিট, এবার আমরা যাচ্ছি, এক্সিট গেট দিয়ে বেরোচ্ছি। তো যা যা দেখেছি ম্যাক্সিমাম আমি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। তো চলো এবার যাই, হোটেলের রুমে এখনও পর্যন্ত চেক ইন করতে পারিনি।
তবে বন্ধুরা চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। এবার হোটেলে যাই, রুমে গিয়ে ফ্রেশ ট্রেশ হয়ে আবার তোমাদের সাথে কথা হবে।